এই যে গাড়িটার কাজ এখনো সম্পূর্ণ হয় না, এটা সম্পূর্ণ হওয়ার পরে আমরা রিভিউ করব।
এই গাড়ির ব্রেক ফাংশনটা ভালো। আবার
দেখি একটু দেখান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে একটি গাড়ি আছে। এই গাড়িটি কত সালের গাড়ি, দাম কত টাকা, কোথায় আছে বর্তমান, আজকের ভিডিওতে এই তথ্যগুলো জানতে পারবেন। তার আগে বলে নিই, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তখন দেখতে পারবেন যে গাড়ি কোথায় আছে, কেমন দামের মধ্যে আছে, এগুলো নিউজ আপনি জানতে পারবেন। আর যদি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে কিন্তু হারিয়ে যাবে, পাবেন না কখনো, হয়তো বা কখনো সামনে যেতেও পারে, নাও পারে। যারা ফেসবুক পেজতে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, দেখবেন যে ফলো লেখা আছে, ফলোর উপর চাপ দিবেন, সবসময় আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কত সালের গাড়ি আমি একটু দেখাই আপনাকে সর্বপ্রথম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো বিশ দুই হাজার সতেরো মডেল, বিশ দুই দুই হাজার সতেরো। এটা হচ্ছে অরিজিনাল সতেরো সালের গাড়ি। এখান থেকে যা দেখতে পাচ্ছেন কালার কন্ডিশন, এটা জেনুইন অরিজিনাল। তবে আমার কাছে মনে হচ্ছে এখান দিয়ে একটু রং করা আছে, ঠিক আছে, এই যে দেখেন এখান দিয়ে রং করা আছে, এই সম্পূর্ণ এই পাশের থেকে এই পাশে পর্যন্ত রং করা আছে। তবে এখান দিয়ে অরিজিনাল আছে, ঠিক আছে, এটুকু অরিজিনাল আছে, যেখান থেকে মনে হচ্ছে উড়া উড়া মারা আছে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন এটা টায়ার, টায়ার ভালো আছে, টায়ার অনেকদিন চলবে এখনো, সমস্যা নাই। এই পাশের মধ্যে তাহলে আমি দেখালাম যে নিচে শুধু এই বক্সে, এই বক্সে একটু কাজ করা আছে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন সামনের ড্যাশবোর্ড, এটা হচ্ছে দুইশো পঁচিশ সিসি গাড়ি। অনেকেই বলেন পঁয়ত্রিশ সিসি, আমার কাছে মনে হয় যে দুইশো পঁচিশ সিসি এটা, ঠিক আছে। সামনে দেখেন, সামনে তলাতে রং করা আছে, এই পাটটাতে রং করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল আছে, ঠিক আছে, যে এখানে এই পার্টটা অরিজিনাল আছে, এখানে কোনো রং টং ম্যাচিং নাই। এবং স্প্রে চাক্কা এখানে নেই, কিন্তু দেওয়া হবে আপনাদেরকে। ব্যাটারি আছে, ভালো আছে, আর দশটা গাড়িতে যেরকম থাকে আপনার গাড়ির পার্টস পাতি, তারপরে আপনার কিছু যন্ত্র অংশ প্রত্যেকটা গাড়িতেই কিন্তু থাকে, তো মোটামুটি সেগুলো আছে। এবং হুডটা নতুন লাগাইছে, দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন করছে, খুব সুন্দর একটা ডিজাইন করছে। আর এইখান দিয়ে দেখতে পাচ্ছেন যে কাজ করা হয়েছে, যে পার্টটাতে এখান দিয়ে পুরা এটুকু কাজ করানো হয়েছে, এখান দিয়ে অরিজিনাল, এটা অরিজিনাল, শুধু এই সাইডে কাজ করা হয়েছে। এ পাশে এটা অরিজিনাল, ঠিক আছে, যে বক্সটা সম্পূর্ণই অরিজিনাল আছে। তারপরে দেখেন তলা, পিছনের তলা রং করা আছে, সামনেও তলার রং করা, দুই পাশেই রং করা। এবং দেখতে পাচ্ছেন এখন সামনে দেখাই সামনে কি অবস্থা। সামনে চশমাটা অরিজিনালি আছে, যা আমি দেখতে পাচ্ছি চশমাটা পুরো অরিজিনাল আছে।
এখান দিয়ে দেখেন সম্ভবত এটার উপর রং করা হয়েছে, ঠিক আছে, সম্ভবত রং করা আছে, আবার নাও করা থাকতে পারে, তবে আমার মনে হচ্ছে রং করা আছে এই এটাতে। এখান দিয়েও কাজ করা আছে, একটু অরিজিনালও আছে, কিছু কিছু জায়গায় একটু কাজও করা হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন সামনের টায়ার একটু দুর্বল, তাও চলবে, মাস তিনেক চলবে, তিন চার মাস চলবে। এস এস দিয়ে একটা গ্রিল লাগা দিছে, এখান থেকে এই পর্যন্ত গ্রিল। এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে এই যে এখানে একটু রং করা আছে, ঠিক আছে। আপনারা যারা গাড়ি চিনেন না, যেভাবে হাত দিবেন, যেটা দেখবেন যে একদম তেলতালা, ঠিক আছে, বাংলা ভাষায় বলি, একদম হাত দিলে মনে করেন যে চলে আসে হাত, ঠিক আছে, একদম কোথাও বাজে না, ফ্রেশ একদম। এটা মনে করবেন যে অরিজিনাল, এই যে দেখেন এটা অরিজিনাল, ঠিক আছে। কিন্তু এই যে এখান থেকে এই যে এটা আঠা আঠা মনে হচ্ছে, আঠা আঠা, ঠিক আছে। আপনাকে শিখিয়ে দিই যে আঠা আঠা মনে হচ্ছে, মনে করবেন যে এখানে রং করা আছে বা হয়তো মাটির খাইছিল, একটু কাজ করা হয়েছে, তো এইটুকু কাজ করা আছে, ঠিক আছে। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পাশে, এই পাশের বক্সে রং করা আছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই পর্যন্ত মনে হচ্ছে রং করা, ঠিক আছে। এখান থেকে এই পর্যন্ত রং করা, তবে এটা অরিজিনাল, এই যেখান থেকে এটুকু অরিজিনাল, এই পার্টটা পুরাই অরিজিনাল, ঠিক আছে, একদম ফ্রেশ, দেখেন চকচকা। তবে এখান থেকে এই বক্সটা পুরাই রং করা। এই পাশের টায়ারটা একটু দুর্বলই আছে, মনে হচ্ছে দুই মাস তিন মাস হয়তো বা চলতেও পারে নাও পারে, দুই তিন মাস চলতেও পারে নাও পারে। আর বাম পাশে একটু দূর থেকে দেখায়, দেখেন গাড়িটার লুক কেমন দেখায়। এই যে দেখেন গাড়িটার লুক সুন্দর আছে, ঠিক আছে, গাড়িটার লুক হিসেবে সুন্দর আছে। তারপরে ভিউয়ার্স দেখেন পিছনে, পিছনে গাড়ির একদম পুরা অরিজিনাল। তো বন্ধুরা এতক্ষণে যে গাড়িটি দেখালাম আমি, তো এই গাড়িটির এখন দাম জানাবে আসাদ ভাই, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের?
আচ্ছা, আপনার এই গাড়িটি আমি দেখাইছি, সম্পূর্ণ গাড়িটি আমার দেখানো হয়েছে, পুরো গাড়িটা অরিজিনাল আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ম্যাচিংও আছে, ম্যাচিংও আছে
ম্যাচিংও কিছু কিছু জায়গায় আছে, হ্যাঁ সঠিক কথা বলছেন, ম্যাচিংও কিছু কিছু জায়গায় আছে। এখন আপনি এই গাড়িটি একটু ছোট্ট করে দাম বলে দেন, দাম কত হলে সেল হবে?
ভাই। এটা একবারে যেটা হলে নয় সেটাই দাম চাচ্ছি সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি আমি।
জি তিন লক্ষ সত্তর হাজার।
এই গাড়ি নিয়ে তার কোনোদিন মনে হয় না এই গাড়ি নিয়ে তার ঠকা হবে। আর গাড়িটা ইঞ্জিন খুবই ভালো, ইঞ্জিন খুবই ভালো
ইঞ্জিন ভালো আছে। আচ্ছা ইঞ্জিনটা একটু দেখাইতে চলেন ভিউয়ার্স। এই গাড়িটির এখন ইঞ্জিন দেখাবো আমি। ইঞ্জিনটা দেখেন, গাড়িটার ইঞ্জিন কেমন হবে বলেন?
ভাই, ইঞ্জিন করা দেখেন,
ইঞ্জিন ভালো হবে।
ইঞ্জিন ভালো। তেলের ট্যাঙ্কি এখন পর্যন্ত আছে।
তো আমরা এখন এই গাড়িটির ইঞ্জিন সাউন্ড শুনি, দেখি কেমন। এটা কত সিসি গাড়ি বলে ভাই?
দুইশো পঁচিশ সিসি
অনেকেই বলে পঁয়ত্রিশ, আসলে কি পঁয়ত্রিশ?
ভাই।
গাড়ি পঁয়ত্রিশ, দুশো পঁচিশ, দুশো দশ, দুশো পাঁচ, ওগুলো কোনো সিসি না, কাগজে সব গাড়ি লেখা থাকে দুশো দশ, দুশো সিসি, সব গাড়ি দুশো সিসি, কাগজে সব গাড়ি দুশো সিসি, মানে পরিচালনায় আপনার দুশো দশ সিসি, দুশো পঁচিশ সিসি, দুশো পঁয়ত্রিশ সিসি, কিন্তু কাগজে দুশো দশ, দুশো বিশ, দুশো সিসি কাগজে, ডাইরেক্ট দুশো সিসি কাগজে সব গাড়িরই।
দুইশো সিসি থাকে, তাই কি? ডাইরেক্ট দুইশো। এটা কি সব গাড়ি? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার গাড়ি, আপনাদের গাড়িটা বিক্রি করলাম, ওই গাড়িটা দেখবেন কাগজে উনিশের গাড়ি কিন্তু দুশো পঁচিশ সিসি, কিন্তু গাড়িটা হচ্ছে দুশো সিসি।
হ্যাঁ, আজকে নতুন কথা শুনলাম কিন্তু আমি, সব গাড়ি দুইশো সিসি, কিন্তু শুধু পরিচিত হওয়ার জন্য আর কি দুইশো দশ পঁচিশ এরকম নাম হয়েছে।
বাইরে সব সবাই বলবে সব গাড়ি দুশো সিসি, পরিচিত দুশো পঁচিশ। হ্যাঁ,
আচ্ছা, গাড়িটার ইঞ্জিনের সাউন্ডটা শুনে দেন ভিউয়ার্স। আমরা এখন এই গাড়িটির ইঞ্জিন সাউন্ড শুনবো। দেখেন ইঞ্জিনের কি সাউন্ড, এই যে সাইলেন্সারে কি ফাটা ফুটা আছে নাকি?
স্যালেঞ্জার ফাটা মাঝে আছে, স্যালেঞ্জারের কোলারটা মিস করছে,
ও আচ্ছা, আপনার সাউন্ড টাউন্ড ভালো আছে, দেখি ভাই একটু।
এমনি সাউন্ড টাউন্ড ভালো। পিক আপ ফ্রি, হুন্ডার মতো পিক আপ।
হ্যাঁ, পিক আপ ভালো আছে, একদম ইজি। তো ভিউয়ার্স
ব্রেক, এই গাড়ির ব্রেক ফাংশনটা ভালো আবার।
দেখি একটু দেখান। না ঠিক আছে, তো ঠিক আছে, যে ভাই বলছে হচ্ছে তিন লক্ষ সত্তর। আমার ভিডিও দেখে আসলে কয় টাকা
ও ভাই, এই গাড়িতে ডিসকাউন্ট বেশি চাইেন না গো ভাই।
একটু করে দেন, যেহেতু বলে ফেললাম আমি, যারা ভিডিও দেখে আসে তাদেরকে একটু ডিসকাউন্ট করে দেন।
এই গাড়ি আপনার, এই গাড়ির তিনটা ব্রেক, ব্রেকের ড্রাম, মানে চাকার ব্রেকের ড্রাম, এই ড্রামটা এটা নতুন দেওয়া হয়েছে, এই জন্য গাড়িটার খরচ বেশি পড়ে গেছে
আচ্ছা, খরচ বেশি পড়ছে, এখন আপনি কিছু টাকা ডিসকাউন্ট করে দেন।
ভাই। যা কথা কওয়ার মতো সুযোগ থাকবে এই গাড়িতে।
আচ্ছা,
আপনার ভিডিওর কথা বললে তাও ভাই সেটা মাথায় আছে আমার।
এটা হচ্ছে হলো আসাদ এই যে এন্টারপ্রাইজ এন্ড গ্যারেজ, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন, ঠিক আছে। এখানে যে গাড়িগুলো বিক্রি করা হয়, যে গাড়িগুলো কাজ করা এখনো শেষ হয় নাই, সেই গাড়িগুলো আমরা রিভিউ করি না। যেমন এই গাড়িগুলো কাজ করতে হবে, ঠিক আছে। এই গাড়িগুলো কাজ কাম শেষ হলেই আপনারা রিভিউ পেয়ে যাবেন। আর ভিতরে অ্যাভেলেবেল গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ভিতরে দেখাই আপনাদেরকে। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে বেশ কয়েকটি গাড়ি আছে। এই যে গাড়িটার কাজ এখনো সম্পূর্ণ হয় না, এটা সম্পূর্ণ হওয়ার পরে আমরা রিভিউ করব। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা সেল হয়ে গেছে। ওখানে ওয়ান টেস্ট গাড়ি আছে, এখানে কয়েকটা নাম্বার করা গাড়ি আছে, ওয়ান টেস্ট গাড়ি আছে। যে গাড়িটা আপনাদের প্রয়োজন সেই গাড়িটি আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন দিয়ে দিবেন। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পেজ থেকে যারা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম Sirazul Haque Official. এই নামে ইউটিউবে সার্চ দিবেন, আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন।
এখানে দেখবেন সব সময় গাড়ি রিলেটিভ ভিডিও পোস্ট করা হয়, সব সময় গাড়ি রিলেটিভ ভিডিও পোস্ট করা হয়। যদি আপনার গাড়ি ক্রয় বিক্রয় করার প্রয়োজন মনে করেন, ভবিষ্যতে কিনবেন বা বিক্রি করবেন বা আপনি বিজনেস করতেছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি প্রতিষ্ঠানে বিজ্ঞাপন করতে চান, আপনার একটা এরকম সিএনজি শোরুম আছে বা মোটরসাইকেলের শোরুম আছে, আপনারা বিজ্ঞাপন করতে চান, তাহলে অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি বিজ্ঞাপন করে দেবো, সমস্যা নেই। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, ভাইও ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।